আরে এখানে ছাগলটাই বান্ধা, এত বেলা হয়ে গেল গা। আমার জামাই যে কাজে গেল, ওই ছাগলটা নিয়ে গেত তাও কত ভালো হইতো। আমার জাহাঙ্গা কত কাম, আর কি করবো আমি যাই।
এ বন্ধু, এ আজকে যে সারা দিন ধরে যে ঘুরতাছি, এরা তো ভালো ধান্দাও করা পাইলাম না। সামনে ঈদ, বই এর কি মার্কেট করে দিব। এই রমজান মাসে ভালো করে যদি ব্যবসাটা করি আমরা দুইজনে একতাল, তাও তো ঈদের মতো মার্কেট মার্কেট চলতো।
ওই এটা কোনো ব্যবসা হলো? তোর সাথে সারাদিন ধরে ঘুরতাছি, কোনো দান্দা মারতে পারলি না।
এই বন্ধু, এটা ব্যবসা না কিন নেই, কথা আছে না, চুরি বিদ্যা বড় বিদ্যা যদি না বড় ধরা, এটা হইছে বিনি পয়সায় ব্যবসা।
বিনি পয়সা এই ব্যবসা মানে তুই কি খবর চাইতাছ?
এই দোস্ত, এটা বিনি পয়সার ব্যবসা নাকি? এই যে আমরা যে কবদ যে চুরি করতেছি, আমার কি একটা টাকা যে ইয়ার দিছ দেশ নাই একটা লেড়ে কি এটা বিনি পয়সার ব্যবসা। যা কামাইতাছি অর্ধেক তুই নিতাছ, অর্ধেক আমি নিতাছি। আঙ্গা যদি আরেকজন একজন গাড়ি চলাইতো, একজন পাহারা দিত, আরেকজন চুরি করে নিয়ে আইতো।
তাহলে বন্ধু চল, আমরা যে কামাইছি এই কাম তাড়াতাড়ি শেষ করি। সামনে ঈদ আর রমজান মাস, এই মাসে ধরা পড়লেও মায়ের কম।
আসলে দোস্ত মাইর কম, চল তাহলে। সামনে সপ্তাহে ছাগল চুরি করেছিলাম দুইটা, দশ হাজার তোর দশ হাজার আমার। এই যে আজকে দিনের মধ্যে কমপক্ষে দুই হইলো ছাগল চুরি করার নাকবো। কে রে সামনে ঈদ, তো ওরও কিনা নাকবো প্যান্ট শার্ট, আমারও কিনা নাকবো প্যান্ট শার্ট। এ খারো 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 খারো, এ তোর নিয়ে আর ব্যবসা হবো না, ছাগল থুয়ে যাস গা।
আসলে তো আমি সই দেই নাই, এই আশেপাশে লোক নাই, যা দেরি করিস না, তাড়াতাড়ি খুলে নিয়া।
কি ব্যাপার, তোমার কাম কাজ নাই?
আমার কামটা শেষ হবো কি ভাই? তুমি যে কাজে গেল ছাগলটা নিয়ে হাসা হাসা দিতে পারবে না? যাও আঙ্গা ছাগল নিয়ে আউগা, ওই মাইডার গুঁড়ো হাসা দিতে হয়েছে নিয়ে আউগা, যাও।
ছাগল কই? আচ্ছা ঠিক আছে। বউ কইলো ছাগল না হাসা দিয়ে গেছে, ছাগল কই? কই ছাগল হাসা দিছ? আই তো যাই।
কি কও? আমি তো ছাগল এনে হাসা দিছিলাম।
তাহলে ছাগল গেল কই? এই ছাগল না হাসা দিলে ছাগল যাবো কই? এই সত্য করে কর, তোর কোন বাতের মেয়েদের মার্কেট করে ছাগল দিছ?
দহ কথা কথা আমার সাবধানে করবা। আমার আমার কি কি বাচ্চা ধরার সময় আছে?
এই তুমি করে চিন্তা করে মানুষ ছাগল চুরি করে জানোস না?
আমি জানি। গো গোলামে মাইরা লাইলো, মা গো মাল্লা।
এই মিয়া কি হয়েছে বোমারুন কে? আরে ভাই কি হয়েছে বোমারুন কে? এত রাগ পাইছেন কে? কি লাগে?
আরে ভাই ও বলে নু বলে ছাগল হাসা দিয়ে গেছে, দিন তো মাইছে ছাগল চুরি করব।
আরে ভাই চুরি হইতেই পারে, কয়দিন আগে আমারও একটা ছাগল এরকম ভাবে চুরি হয়ে গেছে, তাই বলে বোমারন লাগবো?
আরে ভাই আমার ছাগল আমার না আসলে চুরি করছে, আপু ওরে হুদি হুদি মারলাম।
হ্যাঁ ঠিকই করছেন ভাই, বোরটা যা মাপ চান।
ও আসলে তো মেরে ভুল করছি।
বন্ধু আজকে তোরা ধান্দা কইরা লাইছি, ওই ছাগলটা চুরি করে দশটা হাজার টিয়া বেচছি। ধর তোর পাঁচ হাজার, পাঁচ হাজার আমার।
ও দোস্ত আজকে তো বাম্পার।
ধর তোর পাঁচ হাজার আর পাঁচ হাজার আমার।
ও বন্ধু এটার মধ্যে তো ইনকাম ভালোই হয়, চুরি করা পাইলে কামাই আর না করা পাইলে ছাগল আলা বানাবো আঙ্গুর জামাই।
এই আমরা কি এমন তেমন চুর রে? আমরা রাতটা চুরি করি না, দিনও চুরি করি। আমরা যে আর পাশে দেখে শুনে চুরি করি, এর জন্যই তো এরা লোক খুঁজতেছি যেন একজন গাড়ি চালাবো, একজন মানে আর পাশে ভালো করে দেখবো, আরেকজন নই করে যায় চুরিটা করে নিয়ে আইবো।
এই বেড়া মন মেজাজ তো ভালোই দেখতেছি, কাজ কাম করতেছিস নাকি?
আরে বেড়ে আমরা কি কাজ কাম করি, আমরা এখন ব্যবসা করি।
তোদের তো টাকা পয়সা নাই, তোরা আবার কি এর ব্যবসা করতেছস? আমার একটু শেয়ার নি।
না আমরা তোরা লোক খুঁজতেছি, যদি লাঙ্গ আহস তাহলে আবি।
হ হ আমরা তো একটা লোক খুঁজতেছি, তুই যদি যাবার চাস তাহলে আঙ্গুর তো যাইতে পারো।
ব্যবসাটা কি বলবি তো?
চুরির ব্যবসা।
এই এটা কোনো ব্যবসা হইলো বেটা?
ব্যবসা না মানে এটা হচ্ছে বিনি টাকার ব্যবসা। দুদিন তুই আঙ্গত আস, যেমন তুই দিবি পাহারা আর ওই চলাবো গাড়ি, আর আমি ছাগল চুরি করবো। এককালে সুবিধা হলো না, দৈনিক কমপক্ষে দুইটা ছাগল চুরি করবো, করলে অর্ধেক তোর, অর্ধেক ওর, অর্ধেক আমার।
বন্ধু আমরা গুলো রাত্রে চুরি করি, দিনে চুরি করি না, কারণ দিনও চুরি করলে মায়ের কম আর কাড়াই দিবা পামু গাড়ি দিয়ে, যে আমি গাড়ি চালাই এরা আমার যাত্রী।
আসলে আইডিয়া তো খারাপ না, আমি তো খালি পাহারাই দিমু।
চল তাহলে আমরা কাজ ওই তুই আশেপাশে আর তুই রেডি থাক, ছাগলটা নিয়ে।
তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, এনি বেটা পড় দে যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর তাড়াতাড়ি। আশেপাশে দেখ আশেপাশে দেখ মানুষ আছে কিনা।
এই তোরা কারা? তোর তো এলাকা আগে দেখি নাই, তোর বাড়ি কই?
আরে ভাই এটা না ছাগলটা সারাইছে ভাই, হাত দেওয়া নিয়ে গেছে।
তোর তো দেখে মনে হইতাছে না তোর মতলব খারাপ। ছাগল করতে নিয়ে আইছস?
আরে ভাই কইতাছি না ছাগল হাত দেওয়া নিয়ে গেছে।
হ্যাঁ, আর দেওয়ানি কথা।
হ্যাঁ
আরে মেয়ে ছাগল বলেন কে?
আরে এ ছাগল তো আমার, এটা তো ছাগল চোর। এই ছাগল চোর!
কয়দিন ধরে চুরি করস? এলাকাম তোরা কয়দিন ধরে করস?
সব আটকা, গাড়ি সব আটকা, আর এটা সব বান্ধ হই, বান্ধ পিছনে বান্ধ হই।
এই এই নামা। তাই তো কই এলাকার ভিতরে একটা ছাগল থাকতেছে না, সব ছাগল চুরি হয়ে যেতেছে গা। তোরা এই ছাগলগুলো চুরি করতেছস।
ভাই আমি কিছু জানি না ভাই, আমি গাড়ি ভাই, আর আমার দই নিয়েছে ভাই।
তুই গাড়ি তুই গাড়ি আলা এদিকে
ও ভাই, ও ভাই, ভাই আমি গাড়ি ভাই।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
এই বান্ধ ভাই।
ভাই আমি কিছু জানি না ভাই, আমি গাড়ি ভাই, আমার ঝড় কাছে নিয়ে আছে ভাই, নিয়ে আর এনুকা খারো ভাই।
ও তোর দরকার নিয়ে আইছে, তুই খারে লিগা তুই কভার পাইলি না? এই আমি খারাপ না, ছাগল ছাগল কার ছাগল নিতাছস?
ভাই যদি কয় খারাপ আর তাহলে ভাই আমার খারো না, আমি গাড়ি আলা ভাই।
এই তুই ওরা চিনস না?
ও ভাই, ওই আমার আপন ভাই, ওর নাম আঞ্জু, আমার নাম মন্টু।
এই মিতা কে তোরা?
না ভাই, ভাই আমি গাড়ি আলা সত্যি ভাই, গাড়ি আলা ভাই।
হ্যাঁ এই মিতা, এই তুই মিতা কে?
ভাই আমি সত্যি গাড়ি আলা ভাই, ভাই সত্যি গাড়ি আলা ভাই।
হ্যাঁ আর এলাকায় ছাগল চুরি করবি?
না ভাই আমি
হ্যাঁ
বান্ধ হই,
সত্যি গাড়ি আলা ভাই।
এরপরে যদি তোকে এই এলাকায় ছাগল চুরি করতে দেখি তাহলে তোর অবস্থা খবর আছে। এই পুলিশের ফোন দে, একবারে না মাইরে আমরা পুলিশ হাতে তুলে দিমু।
হ্যাঁ বল দে, হ্যাঁ।
হ্যালো দর্শক ভাইয়ারা, এই ঘটনাটি একটি সত্য ঘটনার অবলম্বনে। তো আপনারা অনেকেই মানে যারা অটো চালান তাদের জন্য আমরা আমরা একটা সতর্কমূলক এই ভিডিওটি করা, কারণ অনেকেই জানে না যে আসলে চোরেরা চুরি করে, কিন্তু অটোওয়ালা কি করে সেই চোরের ক্ষেত্রে তারা অটো নিয়ে দাঁড়িয়ে থাকে এবং চোর যখন বলে যে হ্যাঁ আমি ছাগলটা নিয়ে আসি, তুই তোর অটো তো তুলবো, তুই ছাগলটা নিয়ে তখন চলে যাবি। এই কাজটা কোনো অটোওয়ালা করবেন না, কারণ চুরি না করেও কিন্তু আপনারা ফেসে যাবেন।